চট্টগ্রামে এক ৩৫ বছর বয়সী নারী হিউম্যান মেটাপনিউমোভাইরাস hMPV এ আক্রান্ত হয়েছেন, যা বাংলাদেশ প্রথম শনাক্ত হওয়া ঘটনা। রোগীর লক্ষণগুলোর মধ্যে কাশি, জ্বর এবং শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে তিনি একটি স্থানীয় হাসপাতালের চিকিৎসাধীন রয়েছেন। স্বাস্থ্য কর্তৃপক্ষ তার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সংক্রমণ প্রতিরোধে সংস্পর্শে আসা ব্যক্তিদের চিহ্নিত করছে। রোগটি সম্পর্কে জনসচেতনতা বাড়াতে আইইডিসিআর নির্দেশনা জারি করেছে। হিউম্যান মেটাপনিউমোভাইরাস একটি শ্বাসযন্ত্রজনিত ভাইরাস, যা সাধারণ ঠান্ডার মতো হালকা লক্ষণ থেকে শুরু করে তীব্র শ্বাসকষ্ট পর্যন্ত সৃষ্টি করতে পারে। এটি প্রথম ২০০১ সালে শনাক্ত হয় এবং প্রধানত শীর্ষ ও নিম্ন শ্বাসনালীকে প্রভাবিত করে। এর লক্ষণগুলোর মধ্যে কাশি, জ্বর, গলা ব্যথা, নাক বন্ধ থাকা এবং শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত। যদিও বেশিরভাগ ক্ষেত্রে এটি হালকা হয়, তবে শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। ভাইরাসটি মূলত হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। বর্তমানে এর জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা বা ভ্যাকসিন নেই। প্রতিরোধের জন্য হাত ধোয়া, সংক্রমিত ব্যক্তিদের সংস্পর্শ এড়ানো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়।